প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য সপ্তম শ্রেণীর বাংলা চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হয় অধ্যায়ের আমরা পৃষ্ঠা নাম্বার ছেষট্টিতে দেখতে পাচ্ছ যে একটি আমরা কাগজ দেখতে পাচ্ছি। তো এটা আসলে এটারই একটি ছক দেওয়া হয়েছে যে এটি কী নামে পরিচিত, এর ব্যবহার কী এবং এরকম নমুনা কি তুমি কোথাও দেখেছো কিনা। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের জন্য কাজ তিনটি দিয়েছে। তো আমরা এখন এই ছকটি সমাধান করব। তো চলো যাই, আর কথা না বলে আমরা ছকটি সমাধান করি। তো তার আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এরকম নিত্য নতুন সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজ আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, শুরু করা যাক। দেখতে পাচ্ছ তোমাদের সমাধানটি সুন্দর করে করে দেওয়া হয়েছে যে এটি কী নামে পরিচিত। ক নম্বরের প্রথম প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ এটি লিফলেট নামে পরিচিত। খ নম্বর দেখতে পাচ্ছ এর ব্যবহার কি। তো উত্তরে দেখতে পাচ্ছ লিফলেট অর্থ ক্ষুদ্র পাতা, ছোট্ট কাগজে সংক্ষেপে বার্তা বহন করে লিফলেট। প্রতিষ্ঠান বা ব্যক্তি প্রচারের জন্য লিফলেট ব্যবহার করে। এর ভাষ্য আকর্ষণীয় হয়। পণ্যের বিজ্ঞাপন মানুষের হাতে হাতে পৌঁছে দেয় লিফলেট। তেমনই সামাজিক ও রাজনৈতিক সচেতনতা সৃষ্টিতে লিফলেট কার্যকর। সহজ শব্দে সহজ বাক্যে লিফলেট লেখা হয়। সরকারি বেসরকারি যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য, পণ্য সেবার বিজ্ঞাপন সবই লিফলেটে প্রকাশিত হয়। বিষয়বস্তুর ওপর নির্ভর করে এর লেখা ইঙ্গিতধর্মী বা বিবৃতিমূলক হতে পারে। এরপর আমরা সর্বশেষ গ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি যে এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? উত্তর হচ্ছে হ্যাঁ দেখেছি, দেয়ালের সাঁটানো অবস্থায় যাতে করে বিলি করতে। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।